বাঙালিদের একটা প্রচণ্ড প্রিয় রেসিপি হচ্ছে মটন কষা। আর আলু দিয়ে করলে তো কথাই নেই। অনেকেই আলু দিয়ে মটন কষা খেতে খুবই পছন্দ করেন। অনুষ্ঠান বাড়ির স্টাইলে একেবারে মটন কষা আজকে বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে। আপনারা এটা দেখুন, আপনাদের অবশ্যই এটা খুব ভালো লাগবে। আমি এটা আলু দিয়ে বানিয়েছি। এই জন্যে আমি প্রায় 1 কেজি 400 গ্রাম মতন মটন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুখানা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো টক দই। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো প্রয়োজন মতো তেল। আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মাংসের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশে যায়। এটা একটু ধৈর্য ধরে মিনিট 5-6 ধরে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা সুন্দর হবে। প্রতিটা মটনের পিসটাকে ধরে ধরে এইভাবে যদি ডলে ডলে মাংসগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে নেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা সত্যিই অপূর্ব হয়ে যাবে। আমি 5 থেকে 6 মিনিট মটনগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এবারে আমি ঢাকা দিয়ে রাখছি আধ ঘন্টার মতন। কড়াই তেল গরম করে নিয়েছি। আলুগুলোকে মাঝারি সাইজের আলুগুলোকে দু খণ্ড করে কেটে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। মটন কষা আলু দিয়ে করলে পরে তার একটা অন্যরকম টেস্ট আসে। আমাদের বাড়িতে সবাই মটনটা আলু দিয়ে খেতেই ভালো লাগে বলে আমি অনেকটা বেশি পরিমাণে আলু দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। দিয়ে আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। অনবরত একটু নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে বেশ লালচে কালার হয়ে গেছে যখন, আলুগুলোকে আমি তুলে একটা অন্য পাত্রের ভেতর রেখে দিচ্ছি। একেবারে সহজ পদ্ধতি আজকে মটন রান্না করে দেখাবো। সমস্ত আলুগুলোকে তোলা হয়ে গেছে। এবার তেলের ভেতর দিয়ে দিলাম গোটা গরম মশলা। 30 সেকেন্ড মতো ফ্রাই হতে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। যখন শুকনো একটা গন্ধ বেরিয়ে এসেছে তখন তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি। চিনিটা গরম তেলে চিনি দিয়ে দিলে পরে খুব দারুণ একটা কালার আসবে। তারপর দিয়ে দিলাম কতগুলো তেজপাতা আর 3টে পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করছি। মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট।
এবারে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, 2 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে। তবে এই লঙ্কার পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে, বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে আমি ম্যারিনেট করা মাংসটা এর ভেতর দিয়ে দিলাম। সমস্ত মাংসটাকে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মটনটা ভালো করে যত বেশি ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা সুন্দর আসবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট 5-6 জন্যে। মিনিট 5-6 পরে ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন মটনের গা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্যে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে দিলাম 1 বাটি মতো জল। অবশ্যই গরম জল দেবেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। এবারে আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আমি পরপর 4টে সিটি হতে দেব। 4টে সিটি হয়ে যাওয়ার পর আমি খানিকক্ষণ রেস্টে রেখেছি। 10 মিনিট বাদে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মটনটা কিন্তু আমার প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবারে আমি ভেজে রাখা আলুগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে থেকে দিইনি, কারণ আলুগুলো যদি মাংসের সঙ্গে 4টে সিটি পড়তো তাহলে একেবারে আলুগুলো গলে যেত। সেই জন্যে আমি 4টে সিটি হয়ে যাওয়ার পর আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও প্রেশার কুকার ঢাকনাটা বন্ধ করে একটা সিটি হতে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। একটা সিটি হয়ে যাওয়ার পর আবারও খানিকক্ষণ রেস্টে রেখে, কারণ প্রেশারটা একেবারে নেমে গেছে, তখন আবার প্রেশার কুকার ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমার মটনটা কিন্তু একেবারে রান্না হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে মটনটা একেবারে সুসিদ্ধ হয়েছে। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো গাওয়া ঘি, আর দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা।
আর দিয়ে দিলাম একটুখানি কসুরি মেথি, হাতে ডলে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন, একেবারে সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতন মটন কষা। এবার আমি একটু রেস্টে রেখে দিলাম। তারপরে একটা বড় বোলের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, দেখেই কিন্তু লোভ লেগে যাবে। গরম ভাতের সাথে হোক, পোলাওয়ের সাথেই হোক, আর ফ্রাইড রাইসের সাথেই হোক, এইরকম মটন কষা হলে কিন্তু দারুণ জমে যাবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। নমস্কার।